আজকে সে ব্যাপারে যত দূর দরকার সেখানে আমাকে আপনাদের হয়ে কাজ করতে হয়, লোকসভায় আমাকে বলতে হয়, বিভিন্ন বিলের ওপরে আমাকে আলোচনায় অংশ নিতে হয়, দেশে বাজেট পেশ হলে আমাকে দলের তরফের বক্তব্য দেশের মানুষের সামনে বলতে হয়। তাই সবসময় তো যোগাযোগ করা সম্ভবপর হয় না, কিন্তু আপনাদের মনের মধ্যে এইটুকু যে স্পর্শ করা, ঘোষক যখন বলে মাইকটা হাতে নিয়ে পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে আমাদের এমপি এত কথা বলেন, আমাদের মনটা ভালো লাগে, আমারও ভালো লাগে যে আমার কর্মীরা, আমার এলাকার মানুষেরা তারা এটুকু ভেবে গর্বিত হন যে আমাদের সাংসদ বোবা সাংসদ নন, পার্লামেন্টে গিয়ে কথা বলার সময়। তাই এই সম্পর্কের মধ্যে দিয়েই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সবচাইতে সৌভাগ্যবান কোথায় জানেন? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে। আমাদের রাজ্যটাকে মনে রাখবেন, আমাদের ভারতবর্ষে 29টা রাজ্য, 29 স্টেট, পশ্চিমবাংলা তার মধ্যে একটা। আমাদের দেশে 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, যাকে বলে ইউনিয়ন টেরিটরি। কিন্তু জানবেন, এই এত বড় ভারতবর্ষের মধ্যে মুখ্যমন্ত্রী একটাই মহিলা, তার নাম মমতা ব্যানার্জি। কম বড় আনন্দের কথা, মহিলাদের কম গর্বের কথা। আমি তো আজকে মহিলাদের এত সমাবেশ দেখেছি, গাড়ি থেকে নামার পর থেকে আমি নিঃসন্দেহে বলতে পারি, এত মহিলা যে সংগঠনের মধ্যে এসে যুক্ত হয়, আমাদের সঙ্গে প্রথম থেকে দাঁড়িয়ে এখনো থাকেন, সেই দুর্ভেদ্য সংগঠনকে কারোর ক্ষমতা নাই কোনোভাবে আক্রান্ত করতে পারে। সেই মমতা ব্যানার্জি তো সেই মানুষগুলোর হয়ে লড়াই করতে চান, কিন্তু তাকে অর্থনীতির দিক থেকে অবরোধ করে দেওয়া হচ্ছে। বাংলার বিরোধিতা করছে বর্তমানের কেন্দ্রীয় সরকার। 100 দিনের কাজের টাকা আটকে দিচ্ছে, বলছে টাকা লুট হয়েছে। আচ্ছা, 38,000 গ্রাম যদি 100, 200, 300, 400, 500 গ্রামেও যদি টাকা এদিক ওদিক হয়ে থাকে, তাহলে বাকি গ্রামগুলোর দিকে টাকা কেন আটকে দেবে তুমি? 38,000 গ্রামে 100 দিনের কাজ হয়নি কেন? বাড়ি নির্মাণের টাকা ধরে দিলাম, কিছু ক্ষেত্রে যদি দুর্নীতি হয়েও থাকে, তাহলে যে বাড়িগুলো তৈরি হলো তার টাকা তুমি কেন আটকে দেবে? 2 বছর ধরে টাকা দিচ্ছে না, বাংলার প্রাপ্য টাকা। তার মধ্যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার তৈরি করছেন। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারে 500কে 1000, 1000কে 1200 টাকা করছেন, স্বাস্থ্যসাথীর কার্ড পৌঁছে দিচ্ছেন, দুয়ারে সরকার বলে বাড়ির দুয়ারে সরকারকে পৌঁছে দিচ্ছেন। ভাবতে হবে না এত দূরদৃষ্টিতা?
এত কার্যক্রম কর্মসূচি নিয়ে যোগ্যতার সঙ্গে তাকে বাস্তবায়ন করা। আজকেও অঙ্গনওয়াড়িদের জন্য যারা মাঠে ঘাটে সেই সমস্ত স্কুলে কাজ করেন তাদের জন্য আজকে 750 টাকা করে মাইনে সকাল 10টার সময় তিনি বিশেষ ঘোষণা করে টিভির মাধ্যমে জানিয়ে দিয়েছে। তার প্রত্যেক মুহূর্তের চিন্তা, কিন্তু দলটা এখন অনেক বড়। সেই দলে যদি কোথাও কোনো কোনো ক্ষেত্রে কোনো বিচ্যুতি ঘটে থাকে, তাহলে তার জন্য তার বিকল্প কি? তার জন্য তার বিকল্প এমন কোনো রাজনৈতিক দল যারা নির্বাচনের সময় ছাড়া অন্য সময় বাংলার দিকে তাকায় না, যারা নির্বাচনের সময় বাংলার বুকে এসে শুধু বলে মমতা ব্যানার্জিকে হাঁটাও, মমতা ব্যানার্জিকে হাঁটালেই রাজ্যের সব সংকট মুক্ত হয়ে যাবে রাজ্যের, কখনো হতে পারে না। মমতা ব্যানার্জি পরীক্ষিত সৈনিক, গত 12 বছর ধরে তিনি প্রমাণ করেছেন। তার হাত ছেড়ে দেবেন না, তাকে ধরে রাখবার চেষ্টা করবেন। একটা মমতা ব্যানার্জি হাতছাড়া হলে এই বাংলার কি দুরবস্থা। আজ মমতা ব্যানার্জি আছে বলেই দেশের রাজনীতির মানচিত্রে বাংলার কথা সবাই আলোচনা করে। মমতা ব্যানার্জি কাল না থাকলে বাংলা রাজনীতির মঞ্চ থেকে সারা দেশের ইতিহাসে বাংলার নাম কেউ উচ্চারণ করবে না। আমি বেলেঘাটার মানুষের কাছে কৃতজ্ঞ। গত লোকসভার ভোটে আমাকে আপনারা 62,000 ভোটে জিতিয়েছিলেন। পরেশ পালকে বোধহয় আরো আরো বেশি ভোটে জিতিয়েছিলেন আমাদের এই যারা ওয়ার্ডের জনপ্রতিনিধি। চ্যালেঞ্জ নিন যে বাংলাতে যখন মমতা ব্যানার্জিকে আঘাত করে তাকে যখন গদিচ্যুত করবার জন্য সমস্ত রকম চক্রান্ত দিল্লি করছে, তখন বেলেঘাটা বিধানসভা কেন্দ্র একাই বলবে আমরা মমতা ব্যানার্জিকে 1 লক্ষ ভোটে এই বেলেঘাটা কেন্দ্র থেকে এগিয়ে রাখবো, যাতে অন্যত্র কেউ কোথাও স্পর্শ করতে না পারে। সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সেই বাড়িকে নির্মাণ করে তার হাতে চাবি তুলে দেবার কর্মসূচি এই মঞ্চ থেকে গ্রহণ করা হয়। কোথায় পাবেন? কোথায় পাওয়া যাবে? কোথায় পাওয়া যাবে দুর্গাপুজোর শাড়ি বিতরণ? যাবেন 57 নম্বর ওয়ার্ডে জীবন সাহা, আমি দেখেছি 700 টাকা থেকে 1000 টাকা দামে শান্তিপুরে গিয়ে তাঁতের শাড়ি কিনে নিয়ে এসে 5,000 10,000 মানুষের মধ্যে পুজোর সময় শাড়ি বিতরণ করছে।
সর্বত্র আজকে আমাদের এই পরিস্থিতি, বেলেঘাটার অবস্থানও আজকে তাই অনেক অনেক বেশি আমাদের মনের মণিকোঠায় ভেসে থাকে। মমতা ব্যানার্জির মনের মধ্যেও এই ধারণা আছে, এটা তো সেই বেলেঘাটা যে বেলেঘাটায় মহাত্মা গান্ধী অনশন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট, যখন দেশ স্বাধীন হয় তখন মহাত্মা গান্ধী দিল্লিতে ছিলেন না, সেদিন মহাত্মা গান্ধী বেলেঘাটাতে ছিলেন, অনশনে বসেছিলেন 4 দিনের জন্য। এই ইতিহাস আপনাদের রক্তে ধমনীতে আছে। তিনি ভারত ভাগের পর যে সাম্প্রদায়িকতার দাঙ্গা শুরু হয়েছিল তার বিরুদ্ধে অনশন করতে বেলেঘাটার ওই স্থানটিকে বেছে নিয়েছিলেন। কম বড় কথা এই ভারতবর্ষের ইতিহাস। এই ইতিহাস নরেন্দ্র মোদীরা জানেন না, কারণ নরেন্দ্র মোদীর যারা দল করেন সেই দল ভারত যখন স্বাধীনতার যুদ্ধে নেমেছিল, ব্রিটিশের সঙ্গে লড়েছিল, তখন ভারতীয় জনতা পার্টি বলে কোনো দল ভারতবর্ষের মাটিতে ছিল না। যে দলের অস্তিত্বই ছিল না সে দল লড়াই করবে কি করে? আজকে তারা এসে দেশের সব কিছুকে বদলে দেবার চেষ্টা করছে, দেশের সংস্কৃতিকে, দেশের ঐতিহ্যকে, ভারতবর্ষের পার্লামেন্টটাকে পর্যন্ত বদলিয়ে দিল। ভাবতে পারছেন? একটা পার্লামেন্ট আছে দেশে, বললো ওই পার্লামেন্টটা চলবে না, আরেকটা নতুন পার্লামেন্ট উল্টো দিকে তৈরি হয়ে গেল। 500 টাকা 1000 টাকার নোট থাকবে না, বাতিল করে দেব, প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা এনে দেব, 2 কোটি বেকার যুবককে চাকরি দেব। নির্বাচনী ইস্তাহারে লিখে মানুষকে বিভ্রান্ত করলেন। একটা পয়সাও কালো টাকা রোজগার তারা নিয়ে আসতে পারল না। তাহলে মানুষকে বিভ্রান্ত করা, শুধু বক্তৃতা করা, প্রচার মাধ্যমের সামনে আসা, দূরদর্শনের পর্দাগুলোকে সম্পূর্ণভাবে কুক্ষিগত করে নেওয়া, সারাক্ষণ নিজেদের হয়ে প্রচারে তাদেরকে সামিল করতে বাধ্য করা, সেখান থেকে নিজেদেরকে মুক্ত হয়ে বেরিয়ে আসতে হবে। আমি আবার রাজনীতির কথা পরে আপনাদের কাছে এসে বলবো। আমি সকাল 10টা থেকে রাস্তায় আছি, কিন্তু তা সত্ত্বেও আপনাদের এই যে অসম্ভব ভালোবাসা আমাদের সংগঠনের প্রতি, এখনো মানুষ যে মানসিকতায়, যে চেতনা নিয়ে, যেভাবে এখনো আমাদের বক্তব্য শোনার জন্য বসে আছেন, সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আমি আশুকে বলবো, আরও যা যা বাকি এই ওয়ার্ডে কাজ করবার, সমস্ত কাজের তালিকা তৈরি করে রাখো, যাতে 2026-এর আগে, তোমার ভোটের আগে যেন মানুষ আর বলতে না পারে এই ওয়ার্ডে আমাদের আর কোনো কাজ বাকি আছে। অনেক মানুষ এখানে বসে আছেন, গোপাল নারেডির মতন একজন প্রখ্যাত ব্যবসায়ী শিল্পপতি এখানে উপস্থিত আছেন। এই প্রান্তেরই মানুষ, সহযোগিতা নেবেন কাজের জন্য। এখানে অলকানন্দা বসে আছে, আমাকে নিয়ে এর পরের কর্মসূচিতে যাবে। আমি আশুকে সে কারণে আরেকবার প্রাণ ভরে আশীর্বাদ করছি আর আপনাদের কাছে সমর্থন চাইব। এখনো সরকারিভাবে দলের প্রার্থী তালিকা ঘোষণা হয়নি, কিন্তু মমতা ব্যানার্জি জানেন উত্তর কলকাতা থেকে সুদীপদাকে আমার প্রার্থী করতে হবে, তাই উনার হয়ে আমি নিজেই নামটা আপনাদের সঙ্গে ঘোষণা করে দিয়ে যাচ্ছি। তাই সেদিক থেকে বলতে গেলে আগামীকালকেও বড় মিছিল আছে, মুখ্যমন্ত্রী হাঁটবেন এবং মূলত কালকে আমার উত্তর কলকাতার যেখানকার সাংসদ আমি, সেই প্রান্তের ওপর দিয়ে হাঁটবেন, যার 70 থেকে 80 ভাগ চৌরঙ্গি এলাকা, বাকি কিছুটা জোড়াসাঁকো এলাকা। তিনি পায়ে হাঁটবেন। 8 তারিখে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবসের আগে 7 তারিখে তিনি বেলা 2টোর সময় কলেজ স্কোয়ার থেকে হাঁটবেন। আমি এখানকারও মহিলা তৃণমূল কংগ্রেসকে, তার সভানেত্রী, তাকে আশুর স্ত্রী অত্যন্ত ভালো সংগঠন এখানে তৈরি করেছে, আমি দেখেছি। তারা সকলে মিলে তার টিমকে নিয়ে তারা সেখানে গিয়ে জমায়েত হবে এবং আমি বিশ্বাস করি যে এই 35 নম্বর ওয়ার্ড আমাদের আগামী দিনে সাধারণ মানুষের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে আমরা একটি পরিবারের মতো একসঙ্গে কাজ করবার জন্য আজকের এই পবিত্র দিনে অঙ্গীকারবদ্ধ হলাম। সকলে ভালো থাকুন আর কণ্ঠ তুলে আওয়াজ তুলে বলুন, জয় বাংলা। আরো জোরে একবার, জয় বাংলা। সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা, শুভেচ্ছা, আশীর্বাদ। হ্যাঁ, জীবনের পুরনো পাড়া, জীবনের কথা আমি অনেক রকম বলে দিয়েছি, আচ্ছা একটু বলুন।
সুদীপ দেববার বলার কিছু নেই। আশুকে আমি বহুদিন ধরে চিনি, যখন আশু আশু নয়। আমায় জিজ্ঞেস করছিল, দাদা কর্মসূচিটা কেমন হলো? মানুষের যা সমাগম, এটা থেকে প্রমাণ করে কর্মসূচিটা কত ভালো হলো। কটা লাইট বেশি লাগলো, সাউন্ডটা ভালো কিনা সেটা বড় কথা না। আপনাদের উপস্থিতিতে আজকে যে কর্মসূচি আশুতোষ দাস করেছে অত্যন্ত হৃদয় স্পর্শকারী। শুভেচ্ছা রইল, আগামী দিনে আরও ভালো কাজ করবে, আমাদের ডাকলে আবার আসবো।
আমাদের।
মশারি তুলে দেওয়া হচ্ছে প্রিয় মানুষদের মধ্যে। আমাদের সম্মানীয় অতিথিরা যারা রয়েছেন, শ্রদ্ধেয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় রয়েছেন, জীবন সাহা মেয়র পরিষদ সদস্য, পৌরমাতা অধ্যাপিকা শ্রীমতী অলকানন্দা দাস রয়েছেন, শ্রদ্ধেয় ডক্টর অলোক দাস, সকলে মিলে ধীরে ধীরে এই মশারি তুলে দিচ্ছেন প্রিয় মানুষদের মধ্যে।